বাংলাদেশের বিভিন্ন স্থানে প্রস্তর যুগের হাতিয়ার এবং চার হাজার বছর আগের তাম্র যুগের বসতির ধ্বংসাবশেষ পাওয়া গেছে। প্রাচীন বাংলায় অস্ট্রো-এশিয়াটিক, তিব্বত বার্মীয়, দ্রাবিড় এবং ইন্দো আর্যরা অভিবাসনের মাধ্যমে এই অঞ্চলে জনবসতি স্থাপন করেছিল। প্রত্নতাত্ত্বিক প্রমাণ নিশ্চিত করে যে খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দের মাঝামাঝি সময়ে ধান চাষকারী সম্প্রদায়গুলি এই অঞ্চলে বসবাস করত। এগারো শতকের মাঝামাঝি সময়ে এই অঞ্চলের লোকেরা পদ্ধতিগতভাবে সারিবদ্ধ আবাসনে বসবাস করত, তাদের মৃতদের কবর দিত এবং তামার অলঙ্কার ও কালো এবং লাল মৃৎপাত্র তৈরি করত। গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা নদীগুলি ছিল এই অঞ্চলের যোগাযোগ ও পরিবহনের জন্য প্রাকৃতিক ধমনীর মতো এবং বঙ্গোপসাগরের মোহনাগুলি সামুদ্রিক বাণিজ্যের সুযোগ সৃষ্টি করেছিল। প্রারম্ভিক লৌহ যুগে ধাতব অস্ত্র, মুদ্রা, কৃষি এবং সেচের বিকাশ ঘটেছিল। লৌহ যুগের শেষের দিকে খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দের মাঝামাঝি সময়ে যখন উত্তরীয় কালো মসৃণ আসবাবপত্রের সংস্কৃতির বিকাশ ঘটে, তখন এই অঞ্চলে বেশ কিছু শহুরে বসতি গড়ে ওঠে। আঠারোশো উনআশি সালে আলেকজান্ডার কানিংহাম মহাস্থানগড়কে ঋগ্বেদে উল্লিখিত পুন্ড্র রাজ্যের রাজধানী হিসেবে চিহ্নিত করেন। বাংলাদেশের প্রাচীনতম শিলালিপিটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর এবং ব্রাহ্মী লিপিতে লেখা শিলালিপিটি মহাস্থানগড়ে পাওয়া গেছে। গ্রিক এবং রোমান নথি ও লোকগাথা অনুসারে প্রাচীন গঙ্গারিডাই রাজ্য যারা আলেকজান্ডার the গ্রেটের আক্রমণকে বাধা দিয়েছিল তারা ওয়ারী বটেশ্বরের দুর্গ শহরের সাথে সম্পর্কিত ছিল। সাইটটি টলেমির বিশ্ব মানচিত্রে তালিকাভুক্ত। সুয়ানাগৌড়ার সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্রের সাথেও চিহ্নিত করা হয়েছে। রোমান ভূগোলবিদরা বর্তমান চট্টগ্রাম অঞ্চলের সাথে মিল রেখে দক্ষিণ-পূর্ব বাংলায় একটি বড় সমুদ্রবন্দর উল্লেখ করেছেন।
প্রাচীন বৌদ্ধ ও হিন্দু রাজ্যগুলি যেগুলি বাংলাদেশকে শাসন করেছিল তার মধ্যে ছিল বঙ্গ সমতট এবং পুন্ড্র রাজ্য, মৌর্য ও গুপ্ত সাম্রাজ্য, বর্মন রাজবংশ, শশাঙ্কের রাজ্য, খড়গ ও চন্দ্র রাজবংশ, পাল সাম্রাজ্য, সেন রাজবংশ, হরিকেল রাজ্য এবং দেববংশ। এই রাজ্যগুলির মুদ্রা, ব্যাংকিং, শিপিং, স্থাপত্য এবং শিল্প ব্যবস্থাপনা অনেক উন্নত ছিল এবং বিক্রমপুর ও ময়নামতির প্রাচীন বিশ্ববিদ্যালয়গুলি এশিয়ার অন্যান্য অঞ্চল থেকে পণ্ডিতদের আমন্ত্রণ জানাত। সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দে প্রথম গোপাল প্রথম নির্বাচিত শাসক ছিলেন। তিনি পাল রাজবংশ গঠন করেন যা এগারোশো একষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিল। সেই সময়ে বাংলার অর্থ, সামাজিক ও সাংস্কৃতিক উন্নতি হয়েছিল। চীনের জুয়ানজাং একজন বিখ্যাত পণ্ডিত ছিলেন যিনি সোমাপুর মহাবিহারে বসবাস করতেন এবং আতিশা ছিলেন বাংলার একজন বৌদ্ধ ধর্মীয় নেতা এবং গুরু। তিনি বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য বাংলা থেকে তিব্বতে ভ্রমণ করেছিলেন। বাংলা ভাষার আদি রূপটি অষ্টম শতাব্দীতে আবির্ভূত হয়। বঙ্গোপসাগরের নাবিকরা দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে সমুদ্রপথে যাত্রা ও বাণিজ্য সম্পর্কের সূচনা করে এবং খ্রিস্টীয় যুগের প্রথম দিক থেকে এই অঞ্চলের বৌদ্ধ ও হিন্দু সংস্কৃতি দক্ষিণ পূর্ব এশিয়ায় বিস্তার করতে সহায়তা করে।